জালাল চৌধুরী এবার পুরো অফিসের দায়িত্ব মনির হাতে বুঝিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের এক হাজার একশত আটাশিতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে মনির জামিন হলেও মনি খুব বেশি দিন আনন্দের মধ্যে থাকতে পারবে না, কারণ মনির জামিন হবার সাথে সাথেই এবার জালাল চৌধুরীর সিদ্ধান্ত নেবে যে তার অফিসের যে দায়িত্ব রয়েছে সব কিছু মনির হাতে বুঝিয়ে দেবে, কারণ জালাল চৌধুরী চাচ্ছে না সে আর অফিস করতে। আর অন্যদিকে নরিনকেও দেখা যাবে সে খুব তাড়াতাড়ি দেশে আসতে চলছে, আর নরিন আসার কারণে নরিন এবং মনির মধ্যে একটা প্রতিদ্বন্দ্বীর সৃষ্টি হবে আগামী পর্বে। আর অন্যদিকে তুতুলের সামনে অপেক্ষা করছে মহাবিপদ, কারণ তুতুলকে হসপিটালে নেবার পর যখন তুতুলের সেন্স ফিরবে তখন ডক্টর সাহেবকে দেখা যাবে সে সাগর এবং তার মায়ের কাছে চলে আসবে এবং তাদের কাছে আসার পর ডক্টর সাহেবের কাছে সাগর জানতে চাইবে যে তুতুলের কী অবস্থা। তখন ডক্টর সাহেব বলবে, আপনাদের মেয়ের কি আগে একটা পায়ের সমস্যা ছিল? তখন ডক্টর সাহেবকে সাগরের মা বলবে, হ্যাঁ, ওর একটা পায়ের সমস্যা ছিল। তখন ডক্টর সাহেব বলবে, ও আচ্ছা, ওর যে পরবর্তী পা রয়েছে সেটাও সমস্যা হয়েছে, এখন দুটো পাই ওর অনেক বড় ধরনের সমস্যা হয়ে গেছে, ও আর পরবর্তীতে হাঁটতে পারবে না। আর এই কথা শুনে সাগরের মা অনেক বেশি ভয় পেয়ে যাবে এবং সাগরের মা বলবে, এগুলো আপনি কি বলছেন, তাহলেও কিভাবে চলবে? তখন ডক্টর সাহেব বলবে, ওকে হুইল চেয়ার দিয়ে চলাতে হবে, হুইল চেয়ার দিয়ে অনেক বছর চলাচলের পর তারপর ও হাঁটতে পারে। আর এই কথা শুনে তুতুলকেও দেখা যাবে সে অনেক বেশি আপসেট হয়ে পড়বে। সে নিজের থেকেও তার বিজনেসকে যেহেতু বেশি প্রাধান্য দেয় সেহেতু সে বিশাল একটা টেনশনের মধ্যে পড়ে যাবে। তুতুল মনে মনে ভাববে কিভাবে এই পা নিয়ে সে বিজনেস করবে। আর অন্যদিকে শরাফতকে দেখা যাবে সে রুনাদের বাসায় এসে রুনাকে ডাকাডাকি করবে এবং রুনার নামে অনেক আজে বাজে কথা বলবে। আর এগুলো দেখে দিলার বেগম আর সহ্য করতে পারবে না। দিলার বেগম বলবে, নেক্সট টাইম যদি আপনি রুনার নামে কোনো বাজে কথা বলেন তাহলে আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে এই ঘর থেকে বের করে দেওয়া হবে। আর এই কথা শুনে শরাফতের কোনো কিছুই যাবে আসবে না। আর অন্যদিকে জান্নাতের বাবাকে দেখা যাবে সে তো পুরো রেগে আগুন হয়ে থাকবে, কারণ জান্নাতের বাবা যে প্রতিশোধটি নিতে চেয়েছিল সেটি আর নিতে পারছে না। আর এটি দেখে জান্নাতের মা বলবে, আপনি কোনো টেনশন করবেন না, আগামীকাল যখন মনি কোর্টে যে হাজির হবে ঠিক তখনই মনি যখন বাড়ি থেকে বের হবে তখনই পেছন থেকে ওকে গুলি করতে পারবেন। এইসব বলতে দেখা যাবে জান্নাতের মাকে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।